في أطهر أرض قلبي قد طاف ولبى الله ونسيت.
বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলে আসলাম একটি ভিন্নধর্মী অনুষ্ঠান দেখতে কোরআনের পাখিদের সঙ্গে। আজ এখানে তানজিমুল উম্মাহ ফাউন্ডেশনের উদ্যোগে একটি অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, তেরোতম হিফজুল কোরআন অ্যাওয়ার্ড ও কোরআন উৎসব দুই হাজার পঁচিশ। তানজিমুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসার যতগুলো শাখা আছে সেখান থেকে যারা কোরআনের হাফিজ হয়েছেন, হিফজ সম্পন্ন করেছেন, তাদেরকে এখানে পাগড়ি পরানো হচ্ছে এবং পুরস্কৃত করা হচ্ছে। একই সাথে সম্মেলন কক্ষে ভেতরে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার সঙ্গে আছেন একজন হাফিজ সাহেব, কিশোর ছোট ভাই। তোমার বয়স কত এখন?
বয়স চোদ্দ বছর।
চোদ্দ বছর বয়স। এই চোদ্দ বছর বয়সে সে এখন কোরআন হাফেজ, মাশাআল্লাহ। ভেতরে যাই, অনুষ্ঠান উপভোগ করি, দেখি কি হচ্ছে ওখানে, ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করব। এগিয়ে যেতেই চোখে পড়ল সাদা শুভ্র পোশাক পরা হাফেজরা ছবি তুলছে। তাদের দেখে নিজেকে সামলে রাখতে পারলাম না, আমিও একটি ছবি তুলে নিলাম। ভেতরে ঢুকতেই কানে ভেসে আসলো কোরআনের সুমধুর তেলাওয়াত। ভেতরে ঢুকেই মনটা শান্ত হয়ে গেল, অন্যরকম এক অনুভূতি তৈরি হলো। দিনব্যাপী আয়োজিত কোরআন উৎসবে ছিল কোরআনের পাখিদের নিয়ে বর্ণিল সব আয়োজন। তিনটি সেশনে ছিল মূল অনুষ্ঠান। মোট তিনটি সেশনে সর্বমোট সতেরোশো চোদ্দ জন হাফেজ হাফেজাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। হাফেজদের নিয়ম অনুযায়ী পাগড়ি পরিয়ে দেওয়া হয়। হাফেজ এবং হাফেজাদেরকে সার্টিফিকেট, ক্রেস্ট সহ একাধিক পুরস্কার দেওয়া হয়। এই অনুষ্ঠানে ছেলেদের পাশাপাশি তিনশো আটানব্বই জন মেয়ে হাফেজাদেরকেও পুরস্কৃত করা হয়। বালক শাখাগুলোর মধ্যে একশো জন হাফেজ অ্যাওয়ার্ড গ্রহণের মাধ্যমে নারায়ণগঞ্জ হিফজ শাখা প্রথম স্থান অর্জন করেন। একই সঙ্গে সর্বোচ্চ বিয়াল্লিশ জন হাফেজা অ্যাওয়ার্ড গ্রহণের মাধ্যমে প্রথম স্থান অর্জন করেন তানজিমুল উম্মাহ গার্লস হিফজ মাদ্রাসা মিরপুর শাখা। এছাড়াও হাফেজ হাফেজাদের পিতামাতাকেও পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ে শিশু কিশোরদের সুরেলা কণ্ঠে কুরআন তেলাওয়াত, হাম নাত ও কবিতা আবৃত্তি অনুষ্ঠানকে ভিন্ন মাত্রা দেয়। দর্শকরা মুগ্ধ হয়ে সেগুলো উপভোগ করেন। আয়োজকরা বলেন, কুরআন পাঠে আগ্রহী করে তোলা এবং সমাজে ইসলামিক শিক্ষা ও মূল্যবোধ তৈরির উদ্দেশ্যে তাদের এই আয়োজন। দিনব্যাপী অনুষ্ঠানের তিনটি সেশনে প্রথম সেশনের অতিথি ছিলেন চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী মসজিদের সম্মানিত খতিব প্রখ্যাত আলেম আওলাদ রাসুল আনোয়ার হোসেন তাহেরি জাবেরি আলমাদানী সাহেব। দ্বিতীয় সেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তৃতীয় সেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। অতিথিরা হাফেজ এবং হাফেজাদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। অনুষ্ঠানে উপস্থিত দর্শকরা সন্তুষ্টি প্রকাশ করে বলেন, এমন অনুষ্ঠান নিয়মিত আয়োজন হওয়া উচিত।
আমি তোমাদের মনোযোগ আকর্ষণ করছি। তিনটি জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য। এক নম্বর হচ্ছে বিনয়, দুই নম্বর হচ্ছে সফর, তিন নম্বর হচ্ছে সবর। এবার আমি জিজ্ঞেস করি, তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই, বলো জ্ঞানার্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা? এক নম্বরে বিনয়, দুই নম্বরে সফর, তিন নম্বরে সবর। এই তিনটাই লাগবে। বিনয়ী হইতে হবে, ডাউন টু আর্থ হইতে হবে। বিনয়ী না হলে, মুতাওয়াদি না হলে আল্লাহ তাআলা এলেমের নূর দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না।